তারপরে আল্লাহ পাক রাব্বুল আলামিন আবার ডাক দিয়ে বলে, ফেরেশতারা রে, আমি আমার বান্দা বান্দির জিন্দিগির গুনাহ খাতা মাফ করে দিলাম। শুধু তাই না, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার দরবারে আমার বান্দাটা আমার বান্দিটা যত গুনাহ করেছে রে, এই গুনাহগুলো আমি আল্লাহর গুনাহ রাখবো না, গুনাহগুলোকে আমি আল্লাহ নেক দিয়া বদলাইয়া দিছি। আমার বান্দা আমি আল্লাহরে যখন ভয় করেছি, আমি আমার বান্দারে একটা জান্নাত নয়, আমি তারে দুইটা জান্নাত দিছি। সুবহানাল্লাহ, জোরে কন, কয়টা জান্নাত দিব? কোরআন শরীফে আছে, আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহরে যারা ডরাইব, আল্লাহরে যারা ভয় করব, আল্লাহর ভয়ে যারা কাঁদবে, আল্লাহ তাআলা তাকে দুইটা জান্নাত দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এবার আসুন, জান্নাত যে পাইবেন, জান্নাত যে আল্লাহ দিব, জান্নাত কেমন? একটা দরওয়াজা থেকে আর একটা দরওয়াজা যাইতে 40 বছর সময় লাগবে। আরো জোরে কর। এত বিশাল জান্নাতের মালিক আপনাকে বানাবে আপনি যদি আপনার রব এক আল্লাহকে ভয় করে চোখের পানি ছাইরা দিতে পারেন। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, তার ক্ষমতার মালিক, যেইভাবে আপনি যেই কোনো পর্যায়ে আপনি ভালো পজিশনে আছেন, আপনি মনে করেন আপনি বোধহয় আর মরবেন না, এই কথাই আপনি ভাবতেছেন। আপনি কি বলেন না বলেন ঠিকঠাক থাকে না। ও মুসলমান ভাইয়ের আমার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই ফেরাউন এমন সময় তখন ডাক দে বলেছিল, আমি মুসা নবীর আল্লাহর উপরে ঈমান আনলাম। আল্লাহ রব্বুল আলামিন ডাক দে বললেন, না না, এখন আর ঈমান আনলে আমি আল্লাহ রব্বুল আলামিন গ্রহণ করব না, আমি ফেরাউনের এই আর দরখাস্ত মঞ্জুর করব না। পানি সুবায়া সুবায়া তারে মারছে। আমার ভাইয়েরা, আমার যুবক ভাইয়েরা, আমি আপনাদেরকে অনুরোধ করব, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কোন যুবক বান্দা যখন গভীর রাতে সাজদার মধ্যে পড়ে যায়, আল্লাহ রব্বুল আলামিনের নবী বলেন, ওই যুবকে যখন সাজদায় পড়ে, এমনি সাজদায় পড়ে যখন সুবহানা রব্বিয়াল আ'লা বলে, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে তখন ডাক দেয়া বলে, কি
ভাইয়েরা, আমি আপনাদেরকে অনুরোধ করব, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কোন যুবক বান্দা যখন গভীর রাতে সাজদার মধ্যে পড়ে যায়, আল্লাহ রব্বুল আলামিনের নবী বলেন, ওই যুবককে যখন সাজদায় পড়ে, এমনি সাজদায় পড়ে যখন সুবহানা রাব্বিয়াল আ'লা বলে, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে তখন ডাক দেয়া বলে,
কি রে ফেরেশতারা, তাকায়া দেখো কত মানুষের মাথা বালিশের মধ্যে, আমার কিছু কিছু বান্দা আর বান্দির মাথা আমি আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি কদমের মধ্যে।
ফেরেশতারা তাকায়া দেখো কত মানুষের মাথা বালিশের মধ্যে, আমার কিছু কিছু বান্দা আর বান্দির মাথা আমি আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি কদমের মধ্যে।
ও ফেরেশতারা, আমি আমার বান্দারে কি পুরস্কার দেওয়া দিতে পারি বলতে পারোনি?
ও ফেরেশতারা, আমি আমার বান্দারে কি পুরস্কার দেওয়া দিতে পারি বলতে পারোনি?
ফেরেশতারা ডাক দেয়া বলেন, আল্লাহ আপনি যা দিবেন কেউ তা দিতে পারবে না, আপনি দেন।
ফেরেশতারা ডাক দিয়ে বলেন, আল্লাহ আপনি যা দিবেন কেউ তা দিতে পারবে না, আপনি দেন।
ফেরেশতারা, তোমরা কও না কি দিতাম?
ফেরেশতারা, তোমরা কও না কি দিতাম?
ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি দিয়ে দেন।
আপনি দিয়ে দেন।
আল্লাহ রব্বুল আলামিন অমনি তখন ডাক দেয়া বলে, ফেরেশতারা রে,
আল্লাহ রব্বুল আলামিন অমনি তখন ডাক দেয়া বলে, ফেরেশতারা রে, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার যুবক আমার বান্দা বান্দি গভীর রজনীতে আমি আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি কদমে সেজদা করে আমি আল্লাহর কাছে যখন কাঁদতে আসি, ও ফেরেশতারা সাক্ষী থাকো, আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পক্ষ থেকে এক নম্বরে তার জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দিয়েছি।
তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার যুবক আমার যুবতী বান্দা বান্দি গভীর রজনীতে আমি আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি কদমে সাজদায় পড়ে আমি আল্লাহর কাছে যখন কানতে আসি, ও ফেরেশতারা সাক্ষী থাকো, আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পক্ষ থেকে এক নম্বরে তার জিন্দিগির গুনাহ খাতা মাফ করে দিয়েছি। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজও পড়ব, তাহাজ্জুদের নামাজও পড়ব।
তাহলে পাঁচ ওয়াক্ত নামাজও পড়ব, তাহাজ্জুদের নামাজও পড়ব।
আল্লাহ আমাদের তৌফিক দেখ, বলেন আমিন।
আল্লাহ আমাদের তৌফিক বলেন আমিন।
পর্দার আড়ালে মহিলারা ওয়াজ শুনতাছেনি, মহিলারা আপনারও পাঁচ ওয়াক্তের নামাজ পড়বেন এবং পর্দা নিশীন হইয়া চলবেন।
আড়ালে মহিলারা ওয়াজ শুনতেছেনি, মহিলারা আপনারাও পাঁচ ওয়াক্তের নামাজ পড়বেন এবং পর্দানিশীন হইয়া চলবেন।
আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন।
আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন।